নমস্কার, সবাই ভালো আছেন? আবার এসে গেছি, আর পুজো বেশি দিন বাকি নেই, তাই পুজোর প্রাককালে আপনাদের সামনে কিছু নতুন নতুন শাড়ির উপহার নিয়ে আপনাদের সামনে এসেছি আদি ঢাকেশ্বরীর পক্ষ থেকে। আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি, আপনাদের চিরপরিচিত সেই প্রতিষ্ঠান আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি, ঠিক কালী মন্দির ঠিক পাশেই। সব থেকে একটা বড় কথা হচ্ছে কি, আপনাদের কাছে একটা খুশির খবর হচ্ছে, আমাদের আর একটি প্রতিষ্ঠান হতে চলেছে যেটা তমলুক হসপিটাল মোড়ে। আপনারা অনেক দিন ধরেই চেয়েছিলেন যে আমাদের আর একটা প্রতিষ্ঠান তমলুকে হোক, সেটা কিন্তু অনেক দিন পরে সেটা বাস্তবে হতে চলেছে। তার ওপেনিং হচ্ছে গ্র্যান্ড ওপেনিং পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবসের দিন পনেরোই আগস্ট আমাদের ওপেনিং হচ্ছে তমলুকের দ্বিতীয় শোরুম আদি ঢাকেশ্বরী। আদি ঢাকেশ্বরীর সেই প্রতিষ্ঠান কিন্তু ওপেনিং হবে পনেরোই আগস্টের দিন। সবাইকে সাদর আমন্ত্রণ, আপনারা সবাই আসুন আমাদের নতুন প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানটা যেহেতু নতুন, আপনারা এলে সেই যেন এই এটা যেমন আজকে ছ বছর ধরে রমরম করে চলছে এবং আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত যেমন বাড়িয়ে দিয়েছেন, ওখানেও আশা করি আপনারা বাড়িয়ে দেবেন, যাতে আগামী দিনে আমরা আরও এগিয়ে যেতে পারি। আপনাদের কাছে সেটাই কাম্য। তাই সবাই আসুন, আমাদের নতুন শোরুম ওপেনিং হচ্ছে পনেরোই আগস্ট, সবাইকে সাদর আমন্ত্রণ। আপনারা আসুন ওই দিন পনেরোই আগস্ট থেকে আপ টু সপ্তমী পর্যন্ত আমাদের প্রতিষ্ঠানে থাকছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট এবং কেনাকাটার ওপর বিশেষ উপহার, এটা কিন্তু আপনারা পাবেন। এবং পুজোর যে ধরনের শাড়িগুলো আসছে সেগুলো যেমন নিমতৌড়ি শোরুমেতেও যেমন পাবেন, আমাদের তমলুক শোরুমেও কিন্তু একই শাড়ি থাকবে। ডিসকাউন্ট কিন্তু দুটো শোরুমেই কিন্তু আপনাদের থাকবে। আপনারা এখানেও আসতে পারবেন, তমলুকের শোরুমেও যেতে পারবেন। তাই আর বেশি কথা বলবো না, আজকে যে শাড়িগুলো দেখাবো তারই কিছু ঝলক আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন। আজকে যে শাড়িটা দেখাবো একদম পুজো ট্রেন্ডিং আইটেমগুলি কিন্তু কয়েকটা শাড়ি তুলে ধরবো। প্রচুর শাড়ি আছে, সেটা আপনারা শোরুমে এলেই সেটা দেখতে পাবেন। আমাদের শোরুম কিন্তু সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকছে এখন, যেহেতু এখন পুজোর টাইম সেই জন্য সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকছে এবং রবিবারও খোলা, সাত দিনই কিন্তু দোকান খোলা। এটা কিন্তু আপনারা মনে করবেন যে রবিবার কিন্তু এখন আমাদের খোলাই থাকছে, রবিবার কিন্তু আগেও বন্ধ ছিল না, এখনও নেই, সাত দিনই খোলা। আজকে যে প্রথম শাড়িটা দেখাবো সেই শাড়িটা কিন্তু একদম অন্য রকমের। শাড়িটা দেখুন কত সুন্দর দেখতে, একটা ডুয়েল টোনের ওপর, এটা কস্তুরি সিল্কের ওপর মিনাকারি, খুব লাইট ওয়েট, একদম পিওর কাতান লুকের ওপর দেখতে, কিন্তু রেঞ্জটা একদম সাধ্যের মধ্যে। আঁচলটা দেখুন কত সুন্দর দেখতে হবে, এই দেখুন আঁচলটা দেখুন উইথ ব্লাউজ পিস সমেত। এইটা হচ্ছে আপনার শাড়ির আঁচলটা। আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়।
মানে খুব সুন্দর দেখতে, মানে পুজোর শাড়ি পুজো পুজোর মতোই লাগবে যেই পরুন। হ্যাঁ, ইয়াংদের থেকে শুরু করে একদম মধ্যবয়স্ক, মধ্য থেকে একদম বয়স্ক যারা আছে। এছাড়া ট্র্যাডিশনাল বেনারসি, kanchipuram, ধর্মাবরম, ইক্কত, ঢাকাই শাড়ি, জামদানি, তাঁত, হ্যান্ডলুম সব শাড়ি কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের আদি ঢাকেশ্বরী শোরুমে। আর এবারে তো ট্রেন্ডিং, যেহেতু ইক্কত শাড়ির উপর খুবই ট্রেন্ডিং আছে, মাদুরাই সিল্কের উপর খুবই ট্রেন্ডিং আছে, এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনারা কালেক্ট করতেই পারেন। যেমন আমি একটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে Madurai silk, pure Madurai silk. শাড়িটা দেখুন কত সুন্দর দেখতে, দেখুন পিওর একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর একদম। এটা হচ্ছে আপনার পুরো অল ওভার বডি থাকবে, পাড়ে এই ধরনের নকশাটা যাবে এবং আঁচলটা কত সুন্দর দেখতে দেখুন, কন্ট্রাস্ট আঁচল রানী কালারের ওপর। প্রত্যেকটা কালার কম্বিনেশনের সঙ্গে আপনি আলাদা আলাদা কালার পেয়ে যাবেন, আলাদা আলাদা কম্বিনেশন পেয়ে যাবেন।